আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদির অবৈধদের অপেক্ষা রিয়াদ বাথা মার্কেটের সামনে, অপেক্ষা কখন পুলিশ এসে ধরে নিয়ে দেশে ফেরত পাঠাবে সে বিষয়ে বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। আপনারা যারা রিয়াদে থাকেন, বিশেষ করে রিয়াদ বাথা মার্কেটের আশেপাশে থাকেন এবং নিয়মিত বাথা মার্কেটে যাতায়াত করেন, তারা সকলে জানেন যে রিয়াদ বাথা মার্কেটের সামনে আপনারা প্রায়ই দেখবেন পুলিশ বিভিন্ন প্রবাসীদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু নিত্যদিনের ঘটনা। বিষয়টা এখন এমন দাঁড়িয়েছে, কেউ যদি স্বেচ্ছায় পুলিশের কাছে ধরা দিতে চায় তাহলে সে যেন রিয়াদ বাথা মার্কেটে ব্রিজের নিচে থাকে। জি, আমি বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি। এই ছবিটা ক্যাপচার করা হয়েছে রিয়াদ বাথা মার্কেটের ব্রিজের নিচ থেকে। এখানে প্রতিদিন দশ থেকে বিশ জন অবৈধ প্রবাসী অপেক্ষা করে, তাদেরকে পুলিশ নিয়ে যাবে এবং তাদেরকে দেশে পাঠাবে। এই যে প্রবাসীরা এখানে অপেক্ষা করে বসে আছে পুলিশের জন্য। বিষয়টা দেখতে হাস্যকর মনে হলেও এটাই হচ্ছে বাস্তবতা। এই প্রবাসীরা তাদের প্রবাস জীবনকে ইতি টানতে চান, দেশে ফেরার মতো অর্থ তাদের কাছে নেই, এজন্য পুলিশের কাছে ধরা দিয়ে সফর জেলের মাধ্যমে দেশে ফেরার জন্য অপেক্ষায় আছে, কখন তাদেরকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে এবং তারা সফর জেলে যাবে। কিন্তু পরিস্থিতি এখন উল্টো বেগতিক হয়ে গিয়েছে। করোনার কালে অবৈধ প্রবাসীদেরকে পুলিশ খুব কমই ধরছে। উল্টো এখন পুলিশকে টাকা দিতে হয় প্রবাসীদেরকে, যাতে পুলিশ তাদেরকে ধরে নিয়ে সফর জেলে যায়, নয়তো পুলিশ তাদেরকে ধরে না। আমরা এরকম অনেক প্রবাসী দেখেছি যাদের আসলে টাকা পয়সা অনেক বেশি হয়ে গিয়েছে, তারা দেশে টাকা পয়সা পাঠিয়ে দিয়ে পুলিশের কাছে ধরা দেয়। এরকম এক প্রবাসীর সঙ্গে আমার কথা হয়েছে যে কিনা বাইশ দিন সফর জেলে ছিল। বাইশ দিন সফর জেলে থাকার পরে সৌদি পুলিশ তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। ইমরান নামে এক প্রবাসী ভাই জানিয়েছে, টাকা ছাড়া নাকি এখন পুলিশ ধরে না। আমার এক বন্ধু অনেকদিন ঘুরেছে, প্রতিদিন ওইখানে গিয়ে বসে থাকতো, পুলিশ ধরবে আর তাকে দেশে পাঠাবে। একদিন পুলিশ এসে বলে, তুই কোথা থেকে সবজি কিনে নিয়ে এসে এখানে বস, এরপরে আমি তোর সবজি বিক্রি মামলা এনে ধরে নিয়ে যাব। ও যখন সবজি কিনে নিয়ে এখানে বসে, এরপর পুলিশ ওকে বিশ রিয়াল দিয়ে বলে বাসায় যা, যে খাওয়া দাওয়া করে ঘুমা। অবশেষে কোনো উপায় না দেখে দালালকে দুই হাজার রিয়াল দিয়ে ধরা দিয়ে পনেরো দিন জেল খেটে সে দেশে ফিরেছে। বুঝতেই পারছেন সৌদি আরবে সফর জেলে এখন প্রবাসীদের সংখ্যা বেড়ে গিয়েছে, আর এই জন্য সৌদি পুলিশ ছোটখাটো অপরাধে এখন আর প্রবাসীদেরকে অত বেশি ধরছে না। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, এটা হচ্ছে রিয়াদ বাথা মার্কেট এলাকার অবস্থা।
আপনি যে এলাকায় আছেন সে এলাকার কি অবস্থা অবশ্যই আমাদের সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এখনই দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।